আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে পোস্টমাস্টারে যে সার্কুলারটা দিছে দক্ষিণাঞ্চল খুলনার, সে সার্কুলার নিয়ে আমরা আলোচনা করব। দেখেন, এখানে প্রথম যে পদটা রয়েছে সেটা হইতেছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা রয়েছে তিনটা। আবেদনের ন্যূনতম যোগ্যতা আপনাকে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো সাবজেক্টে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক পাশ করতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের শুধুমাত্র ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে দুই নম্বরে যে পদটা রয়েছে দেখেন, উচ্চমান সহকারী গ্রেড চোদ্দো, এখানে পদসংখ্যা রয়েছে পাঁচটা। এটাতেও আপনাকে অনার্স পাস থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলাতে হইতেছে সর্বনিম্ন প্রতি মিনিটে তিরিশ এবং ইংলিশে পঁচিশটি শব্দ টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে। এখানেও খুলনা, বরিশাল ও ঢাকা বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে দেখেন পদ নম্বর রয়েছে তিন, এখানে পদসংখ্যা রয়েছে একটি, গ্রেড চোদ্দো, টেকনিশিয়ান। দেখেন এখানে সবচেয়ে ভালো দিক হচ্ছে যে শুধুমাত্র আপনি ইন্টার পাস দিয়ে চোদ্দো গ্রেডের একটি চাকরি নিতে পারেন, কিন্তু এখানে আপনাকে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান হইতে এই টেকনিশিয়ান গ্রেডের সার্টিফিকেট কোর্সধারী থাকতে হবে। এখানেও খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের লোকজন আবেদন করতে পারবেন। চার নম্বর রয়েছে কম্পাউন্ডার ফার্মাসিস্ট, এটাও গ্রেড চোদ্দো গ্রেডের চাকরি, পদসংখ্যা রয়েছে একটা। আপনাকে এখানে এসএসসি পাশ করলেই হবে এবং কোনো প্রতিষ্ঠান থেকে ফার্মাসিস্টের সার্টিফিকেট থাকতে হবে। এখানেও খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর যে পদটা রয়েছে ড্রাফটম্যান, আপনি দেখতে পাচ্ছেন এখানেও কোনো প্রতিষ্ঠান হইতে ড্রাফটম্যান কোর্স সম্পন্নকারী হতে হবে। এবং ছয় নম্বরে দেখেন হিউজ পরিমাণ পদ প্রায় একশো চারটা, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে এবং খুলনা বিভাগ, বরিশাল এবং ঢাকা বিভাগের প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। সাত নম্বর রয়েছে মিল অপারেটর, এখানে পদসংখ্যা রয়েছে তিপ্পান্নটা। এখানে আপনাকে পনেরো গ্রেডের চাকরি, ইন্টারমিডিয়েট পাশ হলে হবে। খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, রাজশাহী, রংপুর, ঢাকা বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আট নম্বর রয়েছে ড্রাইভার হালকা, এখানে আপনার পদসংখ্যা রয়েছে চারটা, গ্রেড ষোলো। যে কোনো বোর্ড হইতে আপনাকে মাধ্যমিক সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে এবং ড্রাইভিংয়ের বৈধ লাইসেন্স থাকতে হবে এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বরে পদসংখ্যা রয়েছে তিনটা, কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট, গ্রেড ষোলো। এখানে আপনাকে কম্পিউটারে টাইপিং ইংলিশে যথাক্রমে বিশটা এবং বাংলা বিশটা শব্দ টাইপিং করতে হবে। এখানে উক্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দশ নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড নম্বর ষোলো। এখানে আপনাকে ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষ থাকতে হবে। ছয় নম্বর রয়েছে কার্পেন্টার, এখানে পদ রয়েছে একটি, বেতন গ্রেড ষোলো। বারো নম্বর রয়েছে মিডওয়াইফাই, গ্রেড নম্বর ষোলো, পদসংখ্যা একটি রয়েছে। এখানে আপনাকে যে কোনো প্রতিষ্ঠান হইতে মিডওয়াইফের ন্যূনতম এক বছরের সার্টিফিকেট কোর্স থাকতে হবে এবং খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তেরো নম্বর রয়েছে পোস্টম্যান, চোদ্দো নম্বর মেল গার্ড, দেখেন পনেরো নম্বর স্টাম্প ভেন্ডার, গ্রেড ষোলো, এখানে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। ষোলো নম্বর আর্ম গার্ড, গ্রেড নম্বর উনিশ, এখানে আপনাকে যদি ইন্টার পাস, এসএসসি পাস করেন তাহলে আবেদন করতে পারবেন এবং অস্ত্র চালানোর প্রশিক্ষণ থাকতে হবে। শুধুমাত্র ফরিদপুর জেলার আবেদন করতে পারবেন প্রার্থীরা। সতেরো নম্বর রয়েছে প্যাকার, গ্রেড উনিশ, এখানেও পদসংখ্যা রয়েছে ছাব্বিশটি, এসএসসি পাশ হলেই হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আঠারো নম্বর মিল ক্যারিয়ার, এখানেও গ্রেড উনিশ, এখানে প্রায় একশো ছাব্বিশটি একশো ছাব্বিশটি পদ খালি আছে এখানে। এখানে আপনারা রাজশাহী, রংপুর এবং খুলনা, বরিশাল বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন। উনিশ নম্বর রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, প্যাকার কাম মেইল, পদসংখ্যা রয়েছে তিরিশটি। তারপরে বিশ নম্বর অফিস সহায়ক, পদসংখ্যা রয়েছে ষোলোটি। একুশ নম্বরে বাবুর্চি, পদসংখ্যা রয়েছে একটি। বাইশ নম্বরে গার্ডেনিয়ার, পদসংখ্যা একটি। তেইশ নম্বর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা রয়েছে দশটি। চব্বিশ নম্বরে রানার, পদসংখ্যা রয়েছে ছিয়াশিটি। পঁচিশ নম্বরে প্রহরী, পদসংখ্যা রয়েছে ষাটটি। তো এখন আপনাদের আবেদন করার জন্য এই যে এই লিঙ্কটা দেখেন, এই যে নীল কাক লেখা আছে H T T P P M G S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যেয়ে আবেদন পূরণ করতে হবে এবং আবেদনের শুরু তারিখ হচ্ছে পঁচিশ তারিখ থেকে, পঁচিশ দুই দুই হাজার পঁচিশ দশটা থেকে, এবং আবেদনের শেষ তারিখ আপনারা মার্চের বিশ তারিখ পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটা করা যাবে। এবং আবেদন করার জন্য আপনার একটা রঙিন ছবি তিনশো is to তিনশো পিক্সেল ও স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো একটু আশি পিক্সেল ছবি আপলোড করতে হবে এবং সর্বোচ্চ সাইজ হতে হবে ওয়ান কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। এবং এখানে কোন পদের জন্য কত আবেদন ফ্রি সেটা এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো আপনার আবেদন করার পরে এটার কবে পরীক্ষা হবে সেটা আপনাকে S S S M এসের মাধ্যমে জানিয়ে দিবে। তো আজকে এই পর্যন্তই। আর এরকম চাকরির খবর পেতে আমাদের সাথেই থাকুন।